আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপুরা ভাইয়ারা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিও আছেন সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তা আমি কচু এইভাবে ধুই, কিভাবে আমি কচু ধুই হাত যাতে না চুলকায় সেটাও শেয়ার করলাম ভিডিওর শুরুতে। তো কোটার সময় আবার আমি আর কিছু মানে এটি সুন্দর করে ধুয়ে শুকাই সারা রাত্র বা সারাদিন, তারপরের দিন আমি এই যে সুন্দর করে আবার কুটে ধুয়ে পরিষ্কার করে আবার রান্না করি। তো এখন আমার কচুটা সিদ্ধ করলাম, দেখতেই পারছেন আমি একদম সাদা করে অল্প উপকরণ মশলা দিয়ে, বেশি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে, এখানে দুই রকমের মরিচ দিয়েছি, শুকনা মরিচ কাঁচা মরিচ, এই যে সিদ্ধ করে ফেলেছি। আর সিদ্ধ করার সময় তো দেখাইছি যে একটা রসুন আদা পুঁতা দিয়ে আদা সেচে দিয়েছি, আর এখানেও কিন্তু একটা রসুন দিয়েছি, আদা রসুন পেস্টও দিয়েছি সিদ্ধ করার সময়, আর অল্প একটু মানে হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে ফেলেছি। এখন আর ওইটাকে একদম ভালো করে ম্যাশ করে মানে সিদ্ধ করে ফেলেছি। এখন এটাকে শুধু ফোড়ন দিয়ে রান্নাটা মানে শেষ করে ফেলবো। এটা যে মানে ভর্তার মতন, কিন্তু এখানে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। তো এই যে ফোড়ন দিচ্ছি, এটা ছিল কালকের ভিডিও। আমি আপুরা দুই দিনের ভিডিও একসাথে করে আজকে ভিডিও আপডেট দিচ্ছি, কারণ কালকের আর আজকের মানে মিলিয়ে, কারণ আমার শরীরটা বেশি ভালো না, আমার কণ্ঠ দেখেই বুঝতে পারতেছেন। আর কালকে তো প্রচণ্ড মাথা ব্যথা ছিল, মানে কেন জানি কালকে হঠাৎ গরমে আমার মাথা ব্যথা করলো, নাকি বেশি রান্না করেছি সেই জন্য বুঝতে পারলাম না। আচার যে শুধু মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে বা চিনি দিয়ে, আর নর্মালে রেখেছিলাম, আর কিন্তু বাগার দেই নেই, মানে ফোড়ন দেইনি আর কি আচারটা। তো কালকে কচু রান্না, আচার সব কিছু মিলিয়ে আমার মোটামুটি <laughs> পাকের ঘরে অনেক সময় গিয়েছে। হয়তো বা গরমটাও পড়েছিল কালকে হঠাৎ, আর সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমার কালকে অনেক গরম লেগেছে। আর গরমের কারণে আমার মাথার এক সাইড ব্যথা করেছে আর চোখও ব্যথা করেছে, সেই জন্য আমি আর কালকে আপুরা ভাইয়ার আমি ভিডিও দেই নেই। তো আজকে আবার ভিডিওটা মানে আপডেট দিচ্ছি। আর কি বলবো, সবার ভিডিও আগে যেভাবে দেখতে পারতাম 20টা 30টা কম মানে একদম বেশি হলে 40টা, না হলো আমি 30 জনের ভিডিও দেখি সারাদিনে, মানে রাত্রে তো আর বললামই না। তো কালকে এত নেটওয়ার্কের সমস্যা ছিল কালকে এবং তার আগের দিন দুই দিন এত ওয়াইফাই, আমাদের বাসার ওয়াইফাই এত নেটওয়ার্কের সমস্যা ছিল।
আমি যাদের যাদের মানে ব্লগগুলি দেখি অর্ধেক দেখতে পারছি আর অর্ধেক দেখতে পারি নাই, এত সমস্যা। আর জানি না আমি এখন ভয়েস দিচ্ছি, ভিডিওটা যে কত লেট হয়ে যাবে নেটওয়ার্কের কারণে। মানে আমাদের ওয়াইফার এত সমস্যা করে এলাকার, আমাদের শনিয়াখড়া যেখান থেকে মানে ওয়াইফার লাইন নিছি ওইখানের লাইনের সমস্যা, না ভিডিও কারো একেবারে দেখতে পারি না, আমি নিজেও ভিডিও ছাড়তে পারি, খুব কষ্ট হয় আপুরা ভাইয়ারা। তো এই যে বাটা মাছ বেজে নিচ্ছি, আপনার ভাইয়া এগুলি এনেছে শুধু মানে ফ্রাই খাবে ডালের সাথে এবং যে কোনো ভাজির সাথে আর কি। তো যেহেতু কচুর ভাজি দুই রকমভাবে করেছি, আর এগুলি করতে ভীষণ কষ্ট হয় আমার, কি করার। তারপর আপনার ভাইয়া খায়, আপনার ভাইয়ার যেহেতু পছন্দ করে, কষ্ট হলো করে দেই। যে এটাও কিন্তু চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। এটাও আমি কোনো মাছ দিই না, একটা হালকা উপকরণ মশলা দিয়ে ভাজির মতন, আলু ভাজির মতন করে নিয়েছি। আর এইভাবেও আপনার ভাইয়া ভীষণ খেতে পছন্দ করে। তো যাই হোক, আমার তো বেশি পছন্দ ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে। আর আমার কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আর আপনার ভাইয়া বেশি তেল খায় না, তো আপনার ভাইয়ার ভয়ের কারণে আমি নিচে টিস্যু দিয়ে তারপর তেলটা <laughs> টিস্যু চুষে নিয়েছি। তো এইভাবে আপনারা করতে পারেন যারা একটু তেল কম পছন্দ করে ভাইয়া বা যে কোনো সমস্যা, তো আপনার ভাইয়া কম পছন্দ করে, সেই জন্য আমি ডরে আপনার ভাইয়ার ভয়ে আমি তাড়াতাড়ি করে টিস্যুর উপরে ভাজিটা দিয়ে ফেলেছি। তা না হলে তেল বেশি দেখলে আবার একটু মানে কিছু বলতে পারে, তো যাতে না বলতে পারে এই জন্য আমি আবার এরকম করেছি। তো যেহেতু করেছি তো ভিডিও করলাম যে অনেক আপুদের হয়তো বা মাঝে মাঝে হয় না একটু তেল বেশি পড়ে যায়, তো এরকম মানে করা যায়, মানে করলে ভালো হয় আর কি। তো এই যে কালকে দুই রকমের কচু রান্না করেছি, উপরের গুলি দিয়ে এইভাবে, আর নিচের অংশটা আলু ভাজির মতন করে নিয়েছি, সাথে আম ডাল রান্না করেছি আর বাটা মাছ বেজে নিয়েছি। কিন্তু আমার যেটা আমি নিচের কচুর নিচের অংশটা ওটা আমার রান্না কালকে প্রায় শেষ হওয়ার পর্যায়ে, কিন্তু আপনার ভাইয়া তো ডায়াবেটিসের রুগী, খাবার একটু লেট হলে সহ্য করতে পারে না, নামাজ পড়ে এসেই খাবারটা দিতে হয়। তো তাড়াতাড়ি করে আপনার ভাইয়াকে আম ডাইল আর যা ছিল তা দিয়ে কিন্তু আপনার ভাইয়াকে আমি খাবারটা দিয়ে ফেলেছি। আর এটা আমি খাবার খেয়ে নিচ্ছি, আগের দিনের করলা ভাজি ছিল অল্প একটু, তো আমি খেয়ে শেষ করে নিচ্ছি, নষ্ট করি নাই, কারণ সব জিনিসেই আপুরা ভাইয়ার অনেক দাম। আর যেটা কচুর উপরের অংশ ডোগা বলে বা কি বলে সেটা দিয়ে আর একটা মাছ ভাজা দিয়ে আমি খাবারটা খেয়ে নিচ্ছি দুপুরে, কালকে দুপুরে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা পরোটা দিয়ে দুধের মালাই দুধের সরের মালাই আর কি, এটা আমি কিনে এনেছি। আমাদের এই শনিয়াখড়া যারা চা বিক্রি করে ওদের ওই দোকানগুলিতে পাওয়া যায়, এক গ্লাস 100 টাকা। তো কালকে আমি এটা সন্ধ্যার পরে এনে তারপর পরোটা ঘরে ছিল বেজে, তারপরে আমি একটা মিম খেয়েছি অর্ধেক, মানে গ্লাসের অর্ধেক দুই মা যেয়ে খেয়েছি, আরও অর্ধেক এখনও ফ্রিজে আছে। তো যে কোনো সময় আবার সকালে নাস্তার সাথে খাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে, আল্লাহ পাক নেয়া খাইয়া সুস্থ দিলে তখন আবার আপনার সাথে শেয়ার করব। আর এটা আমার আচারের রেসিপি ছিল, আমি ভাবছিলাম যে আলাদা করে শুধু আচারের রেসিপিটাই শেয়ার করি। তো ওই যে বললাম না নেটওয়ার্কের কারণে এত সমস্যা ভিডিও আপডেট দিতে, তো ভাবলাম যে ভিডিও একটু আপুরা বড় হয়ে গেছে, সরি, আপনারা সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখবেন। তো এইভাবে আমি কিন্তু একদিন সারাদিন সারা রাত্র নর্মাল ফ্রিজ আমি রেখেছি। ও আমের আচার বানিয়ে নিচ্ছি।
ওফ, আমের আচার বানিয়ে নিচ্ছি।
যার যার পছন্দ আমের আচার, দেখে তো জিভে জলই এসে পড়বে।
যার যার পছন্দ আমের আচার, দেখে তো জিভে জলই এসে পড়বে।
কি বলেন আপুরা ভাইয়ারা মামুনিরা, ঠিক বলেছি না?
কি বলেন আপুরা, ভাইয়ারা, মামুনিরা, ঠিক বলেছি না?
এমন কোনো মানুষ নাই যে আচার কেউ পছন্দ না করে।
এমন কোনো মানুষ নাই যে আচার কেউ পছন্দ না করে।
আমার মনে হয় আচারের লাভার সবাই।
আমার মনে হয় আচারের লাভার সবাই।
এটা হচ্ছে টক মিষ্টি ঝাল ঝাল, এখনো হয় নাই, লাস্টে আমি আচারের মশলা দিব, আরও হবে।
এটা হচ্ছে টক মিষ্টি ঝাল ঝাল, এখনো হয় নাই, লাস্টে আমি আচারের মশলা দিব, আরো হবে।
আহ,
আহ,
অনেক লোভনীয় আচার।
অনেক লোভনীয় আচার।
আসলে আমি একটু ফান করে মজা করে কথা বলেছি আচার মানে তৈরি করার সময়। তো ওইটা কেন বলেছি সত্যি কথা, আমি ফেসবুকেও কিন্তু আমার Bd vlogger Suraiya page আছে, ওইখানে রিয়েলস মানে অরিজিনাল কথা দিয়ে ছাড়তে হয়, মানে শর্ট ভিডিও আর কি, রিয়েলস ছাড়ি না ওই ফেসবুকে। বা আমার একটি ইউটিউব চ্যানেলও আছে শর্ট মানে ভিডিও ছাড়ার জন্য, সুরাইয়াস ওয়ার্ল্ড, আমার নামেই, মানে ওটা হচ্ছে সুরাইয়াস ওয়ার্ল্ড। তো ওটার ভিতরে শুধু আমি চ্যানেলটা খুলেছি শর্ট ভিডিও ছাড়ার জন্য ইউটিউব চ্যানেলটা। আর ফেসবুক চ্যানেল একই নাম, ইউটিউবে একই নাম, Bd vlogger Suraiya. তো ওই শর্ট ভিডিও ছাড়ার জন্য আমি একটু মানে ফান করে সুন্দর করে একটু কথা বলেছি, কেউ কিছু মনে নেবেন না পোড়া ভাইয়ারা। তো যাই হোক, আমার ওই সুরাইয়াস ওয়ার্ল্ড চ্যানেলে আপনারা একটু ঘুরে আসবেন শুধু শর্ট ভিডিও দেওয়ার জন্য। আর আসলে ওই চ্যানেলটা আমার খোলার উদ্দেশ্য হলো, অনেক সময় চ্যানেলে ভুল ত্রুটি হয়, Bd vlogger সুরাইয়াতে আমার এই চ্যানেলটাতে আমার অনেক ভুল ত্রুটি আছে, আবার অনেক সময় চ্যানেল হ্যাক হয়ে যায়। তো ভাবলাম আমি সুরাইয়াস ওয়ার্ল্ড একটা শর্ট ভিডিওতে মানে শর্ট ভিডিওর চ্যানেল একটা খুলে রাখি। তো আগের থেকেই খুলেছি, এখনও 50টাও সাবস্ক্রাইব হয় নাই, মানে অল্প আর কিছু হলে 50টা সাবস্ক্রাইব হবে, যেহেতু আমি পরে খুলেছি নিজের বুদ্ধি থেকেই। তো বলা তো যায় না কখন কি হয়ে যায়, এটা যদি সমস্যা হয় তাহলে আমি ওইটার ভিতরে ভিডিও দিতে পারবো সুরাইয়াস ওয়ার্ল্ডে। তো সবাই আমার এই চ্যানেলগুলিতে ঘুরে আসবেন, Facebook channel BD blogger Suraiya এবং শর্ট ভিডিওর চ্যানেল ইউটিউবে সুরাইয়াস ওয়ার্ল্ড। তো আশা করি আমার চ্যানেলের নামগুলি আপুরা ভাইয়ারা শুনেছেন, যাবেন ঘুরে আসবেন, আমি অনেক খুশি হব। তো আজকের ভিডিওটি একটু লং হয়ে গেছে, কেউ কিছু মনে নেবেন না, ফুল ওয়াচ করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যে কোনো সময় নেক্সট নতুন ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হয়ে যাব। তো সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, সবাই সবার জন্য আমরা পাশে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।